ভারতের এমন বিবৃতির পর বাংলাদেশের পক্ষ থেকেও কড়া প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি দুই প্রতিবেশীর মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনায় পরিপন্থী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। আমরা অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে উল্লেখ করছি যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল ভুল তথ্য ছড়াচ্ছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব বোঝাপড়া চেতনা পরিপন্থী। উল্লেখ্য যে ইসকনের যে সংগঠন, তারা নিজেরাই বলছে চিন্ময় দাস একজন ধর্ষণকারী। তাকে ধর্ষণের অভিযোগে বহু আগেই ইসকনের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছিল। তাহলে ভারতের সরকার কী করে এই যে ধর্ষণকারীর পক্ষ নিয়েছে? অবশ্য ভারতে তো ধর্ষণ একটা নিত্য নৈমিত্তিক ঘটনা, সেখানে তারা যারা ধর্ষণ করে তাদেরকে তারা আরও পুরস্কৃত করে। এটা ভারতের একটা চিরাচরিত রূপ, বিশেষ করে উগ্রবাদী সংগঠন বিজেপির একটা মানে স্বভাবসুলভ আচরণ।